আচ্ছা আপনারাই বলুন তো, একটা মেয়ের বিয়ের পর বাচ্চা হবে এটাই তো স্বাভাবিক, কিন্তু মেয়েটি প্রেগনেন্ট থাকা অবস্থায় স্বামী যদি খারাপ ব্যবহার করে এটা কি মেনে নেওয়া যায়? হ্যাঁ, এটাই হয়েছে আমার সাথে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার নাম রিয়া। আমি যখন ক্লাস টুয়েলভে পড়ি তখন আমাকে ছেলের বাড়ি থেকে দেখতে আসে এবং তাদের পছন্দ হয়ে যায়। ছেলে একটা প্রাইভেট কোম্পানিতে কর্মরত। বিয়ের পর আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসতো, সব সময় চোখে হারাতো আমাকে। প্রতি উইকেন্ডে আমাকে ঘুরতে নিয়ে যেত, এমনকি প্রতিদিন অফিস থেকে আসার সময় আমার পছন্দের খাবারও নিয়ে আসতো। এভাবে প্রায় ছয় মাস কেটে যায়। তারপর একদিন আমার শরীর অসুস্থ হয়ে পড়ে। আমার স্বামী আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তারপর জানা যায় আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি। শুনে আমি তো ভীষণ খুশি হয়েছি, কিন্তু আমি যতটা খুশি হয়েছি তার থেকেও বেশি অসুখী হয়েছে আমার স্বামী। আমি প্রেগনেন্ট হওয়ার পর আমার স্বামী কোথায় আমাকে আরও বেশি খেয়াল রাখবে, একটু কেয়ার করবে, প্রতিটি মেয়েই যা চায়, কিন্তু আমার স্বামী সেটা করে না। কেন কোনো রকম যত্ন তো করেই না, তার ওপরে আবার আমাকে বলে দিয়েছে বাপের বাড়ি গিয়ে থাকতে, আমার কোনো খরচ দিতে পারবে না সে। দিনের পর দিন আমার স্বামী এই রকম ব্যবহার দেখে আমি তো পুরো হতবাক হয়ে যাই। আমার স্বামীর থেকে প্রতিনিয়ত এই রকম ব্যবহার পেয়ে শুধু আগের স্মৃতি ভাবে গুলো ভাবতে থাকি। এখন যে মানুষটাকে আমি দেখছি, এই মানুষটাই কি আমার স্বামী? আমার কল্পনার বাইরে ছিল যে আমার স্বামী আমার সাথে এরকম ব্যবহার করবে। তারপর আমি বাপের বাড়ি গিয়ে থাকতে লাগলাম। আমার সমস্ত খরচা মা বাবাই করতো। এমনকি আমি বাপের বাড়িতে যাওয়ার পরে আমার স্বামী কখনো আমার কাছে ফোন পর্যন্ত করে না। এরপর আমার ডেলিভারি ডেট চলে আসলো। আমার বাপের বাড়ির লোকজন আমাকে নার্সিংহোমে নিয়ে গেল। তারপর আমার একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হয়। আমার বাপের বাড়ির লোকজন আমার স্বামীকে ফোন করে সেটা জানায়। ছেলে হয়েছে শুনে তো আমাকে দেখতে এলোই না আমার বর। আমি অনেক আশা করেছিলাম আমার বাচ্চা হয়ে গেল, হয়তো আমার স্বামী আমার কাছে আসবে। একটা সময়ের পর আমার মনে হয়েছিল বাচ্চার জন্ম দেওয়াটাই হয়তো আমার ভুল, না হলে হয়তো আমার বর এরকম করতো না আমার সাথে। কিছুদিন পর আমি ফিরে যাই আমার বরের কাছে আর ওকে বোঝাই।
আমি ওকে বলি, তুমি তো আগে আমার সাথে এরকম করতে না, এখন কেন এমন করো আমার সাথে? আগে তুমি আমাকে এত ভালোবাসতে, সবসময় চোখে হারাতে, এখন কি হয়েছে তোমার? ও আমাকে বলে, তোমাকে আর ভালোবাসা যায় না, নিজের চেহারাটা কি বানিয়েছো সেটা একবার দেখো আয়নায়। মেয়েদের প্রেগনেন্সির সময় তাদের শারীরিক গঠন চেঞ্জ হয়ে যায়, তাই বলে কোনো স্বামীর এরকম ব্যবহার করা উচিত না, বরং সবসময় তাদের পাশে থাকা উচিত। এই ভিডিওটির সাথে আমার জীবনের কোনো কোনো মিল নেই। অনেক হাজবেন্ড আছেন স্ত্রীর কঠিন সময়ে স্ত্রীর পাশে না থেকে তার শারীরিক পরিবর্তনকে নিয়ে স্ত্রীকে মানসিক অশান্তিতে ফেলে দেন। এই সময় শারীরিক গঠন বিচার না করে আমাদের উচিত তাকে সুস্থ রাখা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks you watching this full video.
এই ব্যথা যে।